আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো বরাবরের মতন আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনার স্ক্রিনে পেঁপেটা দেখছেন, এটা হচ্ছে আমার নিজের বাছাইকৃত পেঁপে। কারণ আমার এর আগে বড় পেঁপে ছিল, সেখান থেকে বীজ আমি বাছাই করে আমার এই ক্ষেতে লাগিয়েছি। মানে যেহেতু নিজের ঘরের বীজ, আমার বীজ কোনো জায়গায় কেনাও না বা কারোর কাছ থেকে পেঁপে চারা কেনাও হয়নি। তো আপনারা অবশ্যই দেখছেন যে পেঁপে ধরা পেতেছে, কেবল আপনাদের দেখাচ্ছি। আর যে গাছটা এখন ছোটো দেখছেন, এটা হচ্ছে ফের পুনরায় ফের লাগানো হয়েছিল, মানে গাছ মরে গেছিলো, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ই করা হয়েছে। জায়গায় জায়গায় যে কিছু গাছ ছোটো আছে, এই ছোটো গাছগুলো হয়েছে মরে গেছিলো, মানে ঝড় হয়েছিলো, ঝড়ের কারণে মারা গেছিলো। সেদিনকে ছোটো চারা আমার কাছ ছিল, সেগুলো লাগিয়ে দিছি। তো আপনাদের অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে, এটা হচ্ছে আপনার দেশি পেঁপে, কোনো হাইব্রিড পেঁপে না। যে গাছে এখন ফুল দেওয়া শুরু করেছে, এই যে ফুল দেওয়া শুরু করেছে। আপনার দেখা যায় যে গাছটার মানে উচ্চতা দেখেন, এই যে পেঁপে ফুল দেওয়া শুরু করেছে কেবল। তো তার আগে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। এই যে আমি আপনার নিয়মিত প্রায় ভিডিও দিয়ে থাকি পেঁপের। তো আপাতত আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যদি আপনাদের গাছে কুকড়া লেগে থাকে, এই যেমন এই যে এটা কিন্তু পাতা আপনারা অবশ্যই দেখছেন যে কুকড়া লাগানো। এই যে আমি কিন্তু এখন বীজ দিয়েছি, অসংখ্য পানি দেখা যাচ্ছে নেহর মতো পড়ে আছে পানি। আমি বীজ দিয়ে কেবল শেষ করলাম, আর তারপর আমি ভিডিও করা শুরু করছি। আমি পেঁপেতে কী বীজ দিই সেটা আপনাদের দেখাবো। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর আপনারা কোন ধরনের বিষ ব্যবহার করেন পেঁপেতে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনাদের আমি দেখাবো, এই যে আমার প্রতিটা গাছে প্রায় পেঁপে আসা শুরু করেছে। আমার পেঁপে লাগানো হয়েছে 15 এপ্রিল। 15 এপ্রিল যদি দেখা যায় মে, জুন, জুলাই, আর হচ্ছে জুলাই মাসের আপনার হচ্ছে 8 তারিখ, তাহলে এদিকে দুই মাস প্রায় আপনার প্রায় 3 মাসের কাছাকাছি। তো 3 মাসের ভেতরে আমার পেঁপের চারা থেকে এখন আপাতত দেখা যাচ্ছে পেঁপে ধরা শুরু করেছে। কিন্তু পেঁপে ভাঙবো 6 মাস এরকম লেগে যায় কয়েকজনের। আপাতত দেখা যাচ্ছে 4 মাস 5 মাসের মাথায় দেখা যাচ্ছে পেঁপে ভাঙা পড়ে। তো এটা কথা না কথা হচ্ছে আমার জাতটা ভালো বলে দেখা যাচ্ছে এখন আমার পেঁপে আসা শুরু করেছে। মানে এটা হচ্ছে বিস্তারিত কথা এরকম। আর কী কী ট্রিটমেন্ট করি, কী কী দিই সেটা আপনাদের দেখাবো বা একদিন বলবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।